অন্যায় কিছু করেছি? কথা বলুন। এই মুসলমান বন্ধুবর, যে কথা বলছিলাম, যে নবীকে পাওয়ার জন্য বেদ লালাইতো, যে নবীকে পাওয়ার জন্য বাইবেল লালাইতো, যে নবীকে পাওয়ার জন্য জেন্ডা বেস্তা লালাইতো, যে নবীকে পাওয়ার জন্য গৌতম বুদ্ধ লালাইতো, যে নবীকে পাওয়ার জন্য হুরো গালিমান লালাইতো, বেদ তাই বলে হোতারমিন্দ্র হোতারমিন্দ্র মহাসুরিন্দ্রা জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পর্ণং পূর্ণং ওয়াল্লাহু রাসূলুল্লাহ মুহাম্মাদুর কং বরস্য ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। এলাকায় হিন্দু ভাইরা আছেন কিনা আমি জানি না, ব্রাহ্মণ ভাইরা আছেন কিনা জানি না, হিন্দু ভাইয়ের কেতাব বেদ বলছে আমার নবীর শান দেখুন, হোতারমিন্দ্র হোতারমিন্দ্র মহাসুরিন্দ্রা জ্যেষ্ঠং ষষ্ঠং পর্ণং পূর্ণং বল্লাহুরসুল্লং মোহাম্মদরকং বর্ষ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, যার বাংলা মানে হলো লা ইলাহা পাঠ করলে সমস্ত পাপ মাফ হয়ে যায়, লা ইলাহা পাঠ করলে সমস্ত পাপ মাফ হয়ে যায়, ইল্লাল্লাহ পাঠ করলে অনেক অনেক নেকি পাওয়া যায়। আর চিরতরে স্বর্গবাসী হতে গেলে, চিরতরে বৈকুণ্ঠবাসী হতে গেলে, চিরতরে জান্নাতবাসী হতে গেলে যে নামটা পড়তে হয় সেই নামটাই হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, নারে তাকবীর, নারে রিসালাত।
বাড়িতে বেদ রয়েছে, মিলিয়ে নেন। বেদ বলছে এত স্মরন্তরে মেলচ্ছচর জানে মহাসমম্বিত মোহাম্মদ খ্যাত শিষ্য সমম্বিত নমস্তে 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 মরুস্থল নিবাসী। সারা রাত ধরে বেদ পড়ে যাব, বেদের ভাষায় নবীর প্রশংসা সমাপ্ত করা সম্ভব হবে না। একটু জোরে বলুন
সুবহানাল্লাহ।
গৌতম বুদ্ধ কি বলছেন? গৌতম বুদ্ধ বলছেন I am not last Buddha, আমি শেষ বুদ্ধ নয়। আফটার মি শ্যাল কাম, আমার পর একজন বুদ্ধ আসবে যার পায়ের জুতোর ফিতা খোলার যোগ্যতা আমার নাই। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিখ্যাত রাইটার আল্লামা কালিউবি আলাইহির রহমা, এ বাবুরা পড়েছেন বাইবেলের ভাষা, বাইবেলের কথা, Old Testament and New Testament.
জি,
আল্লামা কালুবি আলাইহির রহমা আরবি সাহিত্যে লিখছেন কি জানেন? শুনবেন আপনারা?
আচ্ছা, এর কি কোনো লিমিট আছে এর মধ্যে আমাকে শেষ করতেই হবে, নাকি যতক্ষণ পারবো বলে যাব? একটু হাত উঁচু করে দেখান। নাকি বলছেন যে না, অল্প সময়ের মধ্যে সমাপ্ত করতে হবে? যদি আপনারা আমাকে উৎসাহ দেন, ইন্সপিরেশন করেন, তাহলে চলবে, আর না হয় জালসা বন্ধ করে দেবো। খুব ক্লান্ত, অনেক দূর থেকে খুব কষ্ট করে আজকে আমি এসেছি, অত্যন্ত ক্লান্ত। খুব সুন্দর পরিবেশ থেকে আমি মুগ্ধ, তাই হয়তো কিছু বলার সুযোগ পাচ্ছি। দিনের বেলায় পড়ানো, রাতের বেলায় এই রাত জেগে বড়দেরকে পড়ানো খুব কঠিন। তা যা আল্লামা কালিউবি আলাইহির রহমা তিনি লিখছেন, একদা ঈসা আলা নবিয়ানা আলাইহি ওয়াসাল্লাম, কি নাম বললাম? ঈসা আলা নবিয়ানা আলাইহি ওয়াসাল্লাম। এই ঈসা নবীকে, এ বাবু তোমরা শোনো, ঈসা নবীকে গোটা বিশ্ব কি নামে চেনো জানা? এই ঈসা আলা নবিয়ানা আলাইহি ওয়াসাল্লামকে গোটা বিশ্ব যিশু নামে চেনে। যে মাইকটায় মুখ দিয়ে কথা বলছি না, এই মাইকটা কোনো ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি তৈরি না, তৈরি কার? মুসলমানের। যে লাইটটা জ্বালিয়েছেন, অন্ধকারকে দূরীভূত করেছেন, লাইটটা কোনো ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি তৈরি না, তৈরি কার? মুসলমানের। যে চশমাটা পরেছেন, দৃষ্টি শক্তিটাকে উন্নত করেছেন, এই চশমাটা কোনো ইহুদি, নাসারা, খ্রিস্টানদের তৈরি না, তৈরি কার? মুসলমানের। তো ল্যাক অফ our conscious, আমাদের চেতনার অভাব, আমাদের জ্ঞানের অভাবে যে নামটা ছিল মিকাইল তাকে করা হয়েছে মাইকেল, যে নামটা ছিল ঈসা তাকে করা হয়েছে যিশু, যে নামটা ছিল মুসা তাকে করা হয়েছে মোজেস, যে নামটা ছিল ইউহান্না তাকে করা হয়েছে জন, যে নামটা ছিল ইউসুফ তাকে করা হয়েছে ইউজারসেফ, যে নামটা ছিল ইয়াকুব তাকে করা হয়েছে জ্যাকব, যে নামটা ছিল দাউদ তাকে করা হয়েছে ডাবিড, যে নামটি ছিল ইসরাইল তাকে করা হয়েছে ইসরাইল। এইভাবে মুসলমানদের নামগুলো কেটে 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 ইহুদি নাসারা নাম বানিয়ে দেওয়া হয়। আবার মুসলমানরা নবী দিবস করবে কি করবে না, কিয়াম করবে কি করবে না, আখেরি জোহর নামাজ পড়বে কি পড়বে না, পীরের মাজারে জিয়ারত করতে যাবে কি যাবে না, এই তর্কের এখনো অবসান ঘটাতে পারে নাই। ঠিক কিনা কথা বলুন? এদিকে মুসলমানের সম্পদগুলো, মুসলিমদের ঐতিহ্যগুলোকে ইহুদি নাসারারা চুরি লুণ্ঠন করছে, আর মুসলমান তোমরা দাড়ি এক মুষ্টি রাখবে না ছোট রাখবে এই নিয়েই ঝামেলা করো।